আপনি আমি কোন নবীর উম্মত যেই নবীর মধ্যে কোনো বিন্দু পরিমাণ অহংকার ছিল না, কিন্তু আপনার আমার অবস্থা কীরকম? আজকে টাকা পয়সা হলে, কয়েকটা টাকার মালিক হলে আমরা আর কাউকে চিনি না। কি বলেন? একটা বাড়ি ছিল না, বিভিন্ন জায়গায় ভাড়া থেকেছে, অনেক কষ্ট ক্লেশ করার পর যখন কিনা একটা বাড়ি করতে পেরেছে, এখন আর তার সামনে কেউ টিকতে পারে না। এই অহংকার কয়দিনের জন্য? একদিন শেষ হয়ে যাবে, মাটির সাথে সব কিছু বিলীন হয়ে যাবে, তখন কোথায় থাকবে এই বাড়ির অহংকার? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার, আপনি আমি যেই নবীর উম্মত, তিনি কতটা অহংকার মুক্ত ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মদিনার বাজারে চলে গেলেন। মদিনার বাজারে গিয়ে দেখতেছেন একটা কালো মানুষ, খুব কালো দেখতে, কুশ্রী দেখতে। সেই মানুষটা কি করতেছে? গ্রাম থেকে লতা পাতা ছোট ছোট জিনিস এনে সেটা মদিনার বাজারে বিক্রি করতেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই লোকটার কাছে গেলেন, বাজারের মধ্যে ধুলোর মধ্যে সেই লোকটার পাশে বসলেন, লোকটাকে জড়িয়ে ধরে এবার তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন আর বলতেছেন, এই লোকটা হলো আমার গ্রামের বন্ধু আর আমি হলাম ওনার শহরের বন্ধু। উনি আমার গ্রামের বন্ধু আর আমি ওনার শহরের বন্ধু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মশকরা করে বলতেছেন, এই বাজারের লোকেরা, তোমরা কে আছো? এই কালো গোলামটাকে আমি বিক্রি করব, কে আমার কাছ থেকে এই কালো গোলামটা কিনে নেবে? এবার সেই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি সেই সৌভাগ্য হতো, আমি যদি গোলাম হতে পারতাম আর আপনি যদি আমাকে বিক্রি করতেন, তাহলে আমি কতই না সৌভাগ্যবান হতাম। আল্লাহর নবী আমাকে বিক্রি করবে আর আমি সেই রকম একটা গোলাম হব, এইটা যদি হতো তাহলে তো আমার জন্য অনেক ভালো হতো, আমি তো অনেক সৌভাগ্যবান হতাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে বলতে লাগলেন, তুমি কালো নাকি ফর্সা, তুমি দেখতে খারাপ নাকি ভালো, এটা আল্লাহ রব্বুল আলামিন দেখবেন না। আল্লাহ রব্বুল আলামিন দেখবেন প্রত্যেকটা মানুষের তাকওয়া, সে আল্লাহকে কতটুকু ভয় করেছে। মিথ্যা কথা বলার প্রয়োজন পড়েছে, অনেক সময় প্রয়োজন পড়ে না, মিথ্যা কথা বললে অনেক লাভ হয়। লাভ হয় বেশি না ক্ষতি হয় বেশি? ক্ষতি হয় বেশি। সাময়িক লাভ আপনার হতে পারে, কিন্তু এমন বিশাল ক্ষতি হয়ে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না। তো তাকওয়া অর্জন করতে হবে। আল্লাহর নবী বললেন, তোমার অন্তরে আল্লাহর ভয় কতটুকু আছে এটা আল্লাহ তাআলা দেখবেন। তোমার চেহারা কুৎসিত নাকি কালো, দেখতে খারাপ নাকি ভালো, এটা আল্লাহ রব্বুল আলামিন কখনোই দেখবেন না।
তো এই জন্য আমাদের তাকওয়াবান হতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে সে মানুষকে ঠকাতে পারবে না, মানুষের সাথে মিথ্যা কথা বলতে পারবে না, মানুষের সাথে প্রতারণা করতে পারবে না, ওয়াদা ভঙ্গ করতে পারবে না, আমানতের খেয়ানত করতে পারবে না, মানুষকে কষ্ট দিতে পারবে না। কটু কথা বলে, এমনভাবে কথা বলে, কথার কোনো সাইজ নাই, মানুষকে কষ্ট দিয়ে আঘাত দিয়ে কথা বলে। এইভাবে যারা কথা বলেন খুব সাবধান। আল্লাহ রব্বুল আলামিন দেখতেছেন, আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে। আপনি যখন দাঁড়াবেন তখন কি হিসাব দিবেন সেটা চিন্তা করে চলতে হবে। তো তাকওয়াবান হতে হবে। কালো কুৎসিত, আপনার চেহারা সুন্দর, আপনার মুখ সুন্দর, আপনার কথা সুন্দর, এগুলো আল্লাহ তাআলা দেখবেন না। আপনাকে দেখবেন আপনার অন্তরে কতটুকু তাকওয়া আছে, এটাই আল্লাহ রব্বুল আলামিন দেখবেন। এই জন্য দুনিয়ার সৌন্দর্য শুধুমাত্র শরীরে ফুটালেন, চেহারায় ফুটালেন, পোশাক আশাকে আপনার সৌন্দর্য ফুটে উঠল, কিন্তু আপনার আমলের মধ্যে কোনো সৌন্দর্য নাই। নামাজ পড়তে আসেন, ঠাস ঠাস করে চারটা সেজদা দেন, দুই রাকাত নামাজ শেষ করে চলে যান। এই নামাজ পড়লে সেই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। নামাজ পড়তে হবে সুন্দরভাবে, তাকওয়ার সাথে, আল্লাহকে ভয় করে। আপনি মসজিদে এসেছেন, কেউ আপনাকে জোর করে বন্দুকের ভয় দেখিয়ে, তরবারির খোলা তরবারি দেখিয়ে, তারপর আপনাকে ভয় দেখিয়ে মসজিদে আনে নাই। আপনি এসেছেন কেন? আপনি নামাজ পড়বেন। তো নামাজটা আপনার মতো পড়লে হবে না। আল্লাহ রব্বুল আলামিন যেভাবে পড়তে বলেছেন, আল্লাহর নবী যেভাবে পড়েছেন, সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যেভাবে নামাজ পড়েছেন, তাদের মতো নামাজ আপনার হতে হবে। ঠাস ঠাস করে শুধু কপালে কপালটা মাটির সাথে লাগিয়ে চলে গেলেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ালেন না, সেজদা থেকে সোজা হয়ে বসলেন না, শুধুমাত্র নামাজ পড়তেছেন আর পড়তেছেন। হাজার বছর নামাজ পড়লেও কোনো লাভ হবে না। এই জন্য আল্লাহকে ভয় করে প্রত্যেকটা কাজ করতে হবে। কেউ যদি আল্লাহকে ভয় করে ব্যবসা করার সময় মানুষকে না ঠকিয়ে সুন্দরভাবে ব্যবসা করে, তার ব্যবসার মধ্যে বরকত দিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন তার ব্যবসার মধ্যে বরকত দিয়ে তার ব্যবসা আরও বড় করে দিবেন। কিন্তু যে কিন্তু যদি কেউ মানুষকে ঠকানোর চেষ্টা করে, মানুষের সাথে ছলচাতুরি করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে কোনো এক জায়গা দিয়ে, কোনো এক দিক দিয়ে এমন বিপদের মধ্যে ফেলে দিবেন, সে হাজারো চেষ্টা করলেও সেই বিপদ থেকে উদ্ধার হতে পারবে না। আল্লাহকে ভয় করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়া যাদের অন্তরে থাকবে তারা কখনো মানুষ ঠকাতে পারবে না। তাকওয়া যাদের অন্তরে থাকবে তারা মানুষকে কষ্ট দিতে পারবে না। যাদের অন্তরে তাকওয়া থাকবে তারা মানুষকে কটু কথা বলতে পারবে না, তারা আরেকজনের গীবত করতে পারবে না। গীবত করবে কিভাবে, আরেকজনের দোষ ত্রুটি বলবে কিভাবে? যখনই তার মুখ থেকে আসতে যাবে তখনই আল্লাহর ভয় তার মুখটাকে বন্ধ করে দেবে। এই জন্য আল্লাহর ভয় অন্তরে আনতে হবে, তাকওয়াবান হতে হবে।